সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভালো আতর আছে জায়গায়?
হ্যাঁ অবশ্যই আছে, এই একটু দেখতে পারেন এখানে, এই যে আমাদের।
তাহলে আমি আতরটা দেখলাম। হ্যাঁ
ইন্নালিল্লাহ ভাই, এটা এটা কি করলেন ভাই? ওহো ভাই, দামি আতরটা আপনি, এ ভাই কি করলেন এটা? ধর
ভাই, আসলে এটা তো আমি দেখতে গিয়ে ভাই পড়ে গেছে ভাই।
দেখতে গিয়ে পড়ে গেছে মিয়া, এটা আপনি খেয়াল রাখবেন না? এটা দামি আতর, কি কি আজীব মেয়ে, এটা কত টাকা দাম জানেন?
ভাই
এখন ভাই শুনেন ভাই, পালাই দিয়েছেন ওটা বড় কথা না, এখন এটা দোকানের জিনিস। আমার মহাজন ভাই অনেক রাগী মানুষ, এটা জরিমানা দিতে উনি আসতে আসতে ভাই।
আরে ভাই, আমি কি ইচ্ছা করে ফেলাইছি ভাই? জরিমানা দিব কইতাছেন, এটা তো পাদরতে আমি তো দেখিও নাই ভাই। ধরতলি আপনি আপনার মাল রাখছেন কি লিখে ভাই?
এত কথা বলছি না, এখন জরিমানা দিতে হবে, আমি জানি না ভাই।
ওই মিয়া ফাইজলামি হয়েছেন মিয়া, জরিমানা দিব মিয়া, কাপ করেন মিয়া।
কি ফাইজলামি মিয়া, এটা আপনি দোকানের জিনিস না মিয়া?
এটা কি আমি ইচ্ছা করে ফেলাইছি মিয়া?
আপনি ইচ্ছা করে পালাইবেন না, আপনি আমার বলতেন মিয়া, এটা কোন কথা হইলো?
আরে ভাই,
আপনি ধরলেন কা ভাই, এত কথা বুঝি না, এখন জরিমানা লাগবে ভাই।
ভাই পড়ে গেছে
আরে ভাই এখন এটা আপনি নিয়ে যান ভাই, এটা
এটা ভাই, কি নিবো ভাই? এই আতর তো পুরোটাই পড়ে গেছে ভাই, সব ভাই।
যা আছে ভাই, আপনি যা আছে এটাই নেন, এখন জরিমানা লাগবে। এত কথা বুঝি না ভাই, আপনি আপনার জিনিস লন, আমার জরিমানা দেন ভাই, আমি জরিমানা দেন, আমি জানি না ভাই।
আরে ভাই,
আসসালামু আলাইকুম ভাই, ভালো তাসবিহ আছে?
আরে দূর মিয়া, কি এর জরিমানা টরিমানা লইছেন মিয়া? আপনার জরিমানা দিব রাহান এগুলো আপনি মিয়া, ফাইজলামির জায়গা পান না। আরে মিয়া, একটা আতর দেখতে এসেছি তো এই জায়গা রাখছে, আপনি দেখেন ভাই এই জায়গাটা, বুঝছেন? আমি কোনো মতে এমনি হাত দিতে ধাপ করে পড়ে গেছে, আমার হয়ে গেছে জরিমানা দিতে হবে। এটা কি ফাইজলামি নি মিয়া? কোন ভাই, এটা কি ফাইজলামি? জরিমানা কি মগের মূল্য?
আসলে ভাই বিষয়টা মনে হয় আপনার জানা নেই। যদি কেউ কারো জিনিস নষ্ট করে তাহলে সেটা কিন্তু ফেরত দিতে হয়। হুকুকুল ইবাদের মধ্যে আছে, আপনি যদি বান্দার কোনো হক নষ্ট করেন সেটা আপনাকে ফেরত দিতে হবে। যেহেতু আপনি ভেঙেছেন সেই হিসাবে কিন্তু যুক্তিতে আপনি ফেরত দিতে হয়।
ও আচ্ছা, ঠিক আছে ভাই, আসলে ভুলটা ধরা দিয়েছেন এর জন্য ধন্যবাদ। ঠিক আছে ভাই, সমস্যা নাই। আপনি যেহেতু আপনার জিনিস আমি নষ্ট করছি, ঠিক আছে আপনি নিয়ে যান, আমি আপনার এটা জরিমানা দিয়ে দিতেছি। ঠিক আছে ভাই? ঠিক আছে ভাই, আপনি তো জিনিস নষ্ট করছি, ধরেন এই যে টাকাটা রাখেন আর মনে কষ্ট নিয়েন না, ঠিক আছে ভাই?
আচ্ছা ঠিক আছে, সমস্যা না। আচ্ছা আপনি আমাকে বললেও পারতেন। ঠিক আছে ইনশাআল্লাহ, যেহেতু ভুল বুঝছেন, ধন্যবাদ, জাযাকাল্লাহ, অবশ্যই আসবেন ইনশাআল্লাহ।
সরি ভাই, ঠিক আছে, ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।